আজ সকালে উঠতে একটু দেরি হয়েছিল, সপ্তাহের প্রথম দিন সোমবার। তো কি হয়েছে ইদানিং সকালবেলায় না একদম যেন বেশি ঘুম পায়, মানে একদম ঘুম ছাড়তেই চায় না আর কি। তো যাই হোক, উঠতে উঠতে ছটা বেজে গিয়েছিল, তারপরেও তড়িঘড়ি করে ছেলেকে রেডি করিয়ে আমি নিজে রেডি হয়ে ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে কিছু কাচা ধোয়া কিছু কাজ ছিল বন্ধুরা, সেগুলো করে আমি চান করে চলে এসেছি একবারে এই যে। আর এখন তো কি হয়েছে বলো তো, দুই দিন থেকে একটু বৃষ্টি পড়ছে সন্ধ্যের দিকে, মেঘলা মেঘলা ওয়েদারটা, তার মধ্যে আবার বৃষ্টি আবার গরম, মানে ওয়েদারটা বলতে পারো একটু অন্যরকম চলছে এখন, যার জন্য বাচ্চাদের বলো বড়দের বলো শরীরটাও খুব খারাপ হচ্ছে। আর আমার ছেলের তো সেই সর্দি কাশি লেগেই আছে, আর কি বলবো।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে সাড়ে নটা, আজ সোমবার। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। তো সকালবেলা কাজবাজ হয়ে গেছে, চান করেও চলে এসেছি এই যে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আর আজকের ওয়েদারটা ভীষণ মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো এখন বসবো খেতে, খাবো তো তোমার ইয়ে চা করবো, চায়ের সঙ্গে মুড়ি থাকবে, বিস্কুট থাকবে। তো চলো খেতে বসি, পরে আবার আসছি।
তো ভেবেছিলাম রুটি করব, তো আর ইচ্ছে করলো না। তো যাই হোক, এই যে বসিয়ে দিয়েছি চায়ের জল, আর এই যে চা পাতা দিয়ে দিচ্ছি, এক কাপ চা হবে, লাল চা হবে। আর সাথে নিয়ে নেবো একটু মুড়ি, এই যে মুড়ির কৌটো। আর যাই হোক, মুড়িটা মেখে নেবো একটু, মেখে নিয়ে চায়ের সঙ্গে আর কি খাবো। তো চা মুড়ি খেতে তো বেশ ভালো লাগে। এখন তো মাঝে সাঝে রুটিও বানাই, তো একঘেয়েমি খাবার আর কি ভালো লাগে না, এই জন্য তো চা মুড়িটা খেয়ে নেবো। অনেকটাই বেজে গিয়েছে এখন বন্ধুরা। আর তারপরে তোমাদের বলেছিলাম খুব মানে মেঘ করেছে আর কি, তো বৃষ্টিও হয়ে গেছে মাঝে। দেখো রাস্তাঘাট কেমন ভিজে, ছাতা নিয়ে বেরোতে হয়েছিল বাবানকে আনতে যাওয়ার জন্য। তো বৃষ্টি পড়ছিল বলে একটু দেরি হয়ে গেছিলো বাবানকে আনতে যেতে আর কি, মানে গিয়ে দেখি বসে আছে। তো যাই হোক, এই দেখো বাড়িতে চলে এসেছি, তালাটা খুলে নিলাম। তো ঘরে ব্যাগটা রেখে আগে গিয়ে হাত পা ধুয়ে আসবো। আর ছেলে বলছে ছেলে নাকি খুব জোর খিদে পেয়েছে। তো যাই হোক, ওকে টিফিনে করে দিয়েছিলাম ইপি, তো টিফিন খেয়েছিল বলল, তো খিদেও পেয়ে গেছে আর কি। তো বাবানকে খাইয়ে দাইয়ে চলে এসেছি। এ দেখো বৃষ্টি থেমে গেছে, আবারও একটু রোদ বেরিয়েছে। তো জামা কাপড়গুলো তো সব মানে ভিজেই ছিল আর কি, ভালো মতো শুকোয়নি, তো ওইগুলো সব আবার মেলে দিতে উঠেছি। আর বৃষ্টিকাল তো এটা নয়, তাহলেও না বৃষ্টিকালে ভীষণ সমস্যা হয় জামা কাপড় শুকোনোর। তো এরকমই চলতে থাকে আর কি, বৃষ্টি টিষ্টি হলে এই শুকনো হলো তুলে দিলাম, এই আবার মেলে দিচ্ছি, তো লেগেই থাকে নাকি।
তো যাই হোক, জামা কাপড় সব মেলে দিয়ে চলে যাব রান্নাঘরের দিকে, আর রান্না বান্না করতে হবে আর কি। তো আমি তো তোমাদের দেখালাম কি খেয়েছি, আর বাবানকে এখন ভাত খাইয়ে দিয়েছি, ভাতটা করে রেখে গিয়েছিলাম। আর এই রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। তো কি রান্না হবে আজকে? রান্নার সেরকম কিছু চাপ নেই, মাংস আর ভাত হবে আর কি। তো আজকে চিকেন রান্না হবে, একটু লাল লাল ঝাল ঝাল করে আর কি, কষা কষা করে হবে। আর চিকেন মানেই একটু ঝাল ঝাল, যদি ঝাল ঝাল না হয় মনে হয় যেন টেস্টি থাকে না আর কি। তো যাই হোক, এই দেখো আমি এই পেঁয়াজগুলি কুচাবো বলে আর কি চপারটা নিয়ে নিলাম। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে আলুগুলো, চিকেনে যে আলু দেবো, চিকেন তো আলু ছাড়া চলেই না আর কি। চিকেন চিকেনে আলু খেতে বেশ ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার, বড় ব্যাপার। তো যাই হোক, আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আর এমনিতে সব রেডি করা আছে, মশলা করা আছে, মিক্সিতে করে নিয়ে এসেছি আর কি। হ্যাঁ, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা একসঙ্গে দিয়ে কাঁচা লঙ্কা বেটে নিয়ে এসেছি। আর বাবা ঘরে নিজের ইয়েগুলো করছে, হোমওয়ার্কগুলো করছে, যেগুলো করাচ্ছিল আর কি। আমি বললাম ম্যামের বাড়ির হোমওয়ার্কগুলো করে নাও, তোকে তো খাইয়ে দিয়ে এসেছি তোমাদের বললাম। তো এখন ওই হোমওয়ার্কগুলো করছে, আমি এই রান্নাটা করব। এখন বেজে গিয়েছে সাড়ে বারোটা। এই হলো চিকেন। চিকেনের উপরে দেখো আজকে পেঁয়াজটা ভেজে দেবো না, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো, আর দিচ্ছি তোমাদের এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই যে, আর দেবো এই যে লঙ্কা গুঁড়ো। তো এটা সামান্য পরিমাণ দেবো, আমি যেহেতু কাঁচা লঙ্কায় রান্না করি, তো এটা জাস্ট কালারের জন্য সামান্য পরিমাণ। আর এই যে তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাংসটাকে মেখে নেব। কড়াইতে পেঁয়াজ রসুন মশলা যেটা আর কি করা হয়েছিল ওটাকে কষানো হচ্ছে জিরে ফোড়ন দিয়ে। আর এই মাংসটা এবার দিয়ে সাথে আলুটাও দিয়ে দেবো। আলুটা তো ভাজা আছে, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা তারপর ঝোল দেবো আর কি। তো এই দেখো মাংসটা একদম কষা হয়ে গেছে, মানে তেল ছেড়ে গেছে আর কি, বুঝতে পারছো। জল দিয়ে দিলাম, এই যে খুব বেশি জল দেবো না, অল্প জলই দেবো। আর এখানে বাবান বলেছে কষা মাংস খাবে, ওর জন্য এক পিস, এক পিস না, এখানে দু তিন পিস মতো ছোটো সাইজের আর কি তুলে রেখেছি। তো কষা মাংস খেতে কিন্তু আমারও বেশ ভালো লাগে, যেহেতু আমি রাঁধুনি ওই জন্য আর কি এখন খাওয়া হয় না, নাহলে মা দিদিরা যখন রান্না করে আমাকে এরকম দিলে দু চার পিস আর কি খেয়ে নিই। তো যাই হোক, বাবানকে দিচ্ছি বলে আমিও একটা এই যে মুখে দিয়ে দিলাম। ভীষণ টেস্টি লাগে এই কষা মাংসটা দিয়ে ভাত খেতে, যেন আরও বেশি ভালো লাগে। তো মাংসটা ওখানে ঢাকা দিয়ে এসেছি, কিছু বাসন আছে অনেকগুলোই, কিছু না অনেকগুলো বাসন আছে। তো বাসনগুলো ভাবলাম মাজতে থাকি, তাহলে কিছুটা কমে যাবে আর কি কাজ। আর সকালে তো চান দান করা হয়ে গেছে, তো বাসনগুলো মেজে এই যে আমি ধুয়ে তুলে দিচ্ছি বন্ধুরা। আর কি জানি কি হয়েছে, ওষুধ তো খাচ্ছি নিয়মিত, কিন্তু পায়ের ব্যথাটাও যেন বেড়েছে।
চিকেনটা একদম রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই বাটিতে আগে তুলে নিচ্ছি, কেন বলো তো, যে আমার বান্ধবীটা আছে ওই যে খাবার দিয়ে গেছিলো একদিন, ওদের এই বাটিটা ছিল আর কি, তোদের এই বাটি করে একটু চিকেন দিয়ে আসবো। এই দেখো, আর শুধু চিকেন না, আমার ওই বান্ধবীটা আছে ও মুরগির মাংস খায় না আর কি, তো চিকেনের মধ্যে একটা ডিমও দেওয়া আছে ওনার জন্য, উনি টেস্ট করবে আর কি, বলেছি তুমিও খাবে নাকি। তো যাই হোক, ওদের মাংস দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে যাই হোক বাটিতে করে তুলে দিয়েছি। আর আমাদেরটা গামলায় আছে। তো এখন বেজে গিয়েছে একটারও বেশি বাজে, একটা দশ পনেরো হবে হয়তো। তো ওদের বাড়িতে আবার ওটা দিতে যেতে হবে, কারণ ওরা তো দুপুরবেলা আবার খাবে। তো যাই হোক, ওদের দিয়ে এসে তারপরে মা ছেলে দুজনে খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর শোবো আর কি। তো রান্নাঘরের কাজ বাজগুলো একদম সেরে যাব, মোছা ধোয়া। তো বাসন তো আমার আগেই মাজা হয়ে গেছিলো, আর দুটো বাসন ছিল মেজে চলে এসেছি। আর এই দেখো ব্যাগে করে নিয়ে নিয়েছি কৌটোটা, আর ওদের বাড়িতেও এই যে পৌঁছে গেছি। তো গ্লুকন-ডি গুলে দিয়েছে আমাদের দুজনের জন্য দু গ্লাসে। দেখো বসে আছি, খাবো, খেয়ে দিয়ে বাড়ির দিকে যাব। বাজে প্রায় দুটোর বেশি বাজে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা বাজে আড়াইটে, দুটো পঁয়ত্রিশ হয়ে গেছে আর কি। তো এলাম, এসে এখন এই খাওয়া দাওয়া সেরে নিই, খেয়ে দিয়ে একটু শোবো, না শুলে তো হবে না। আর আজকে আমার পায়েও যেন একটু ব্যথা হয়েছে বেশ, রাতে ওষুধ খেয়েছিলাম তাও কি জানি ব্যথা হচ্ছে।
তো মাংসটা তো খুব ভালো হয়েছে খেতে, আর আমার রান্না তো আমি সবসময় ভালোই বলি, তো নিজের রান্না তো নিজে সবাই খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পৌনে ছটা, আর আমি চলে এসেছি আবারও অনেকক্ষণ পরে। বাবানকে পড়তে দিয়ে এসেছি টিউশনে, তারপরে এসে দেখো আটা মেখেছি, আটা মেখে রুটি করতে এসেছি, কারণ বাবান মানে কিছু খেয়ে যায়নি আর কি, পড়তে গেছে। তো এসে খাবে, ও এসে এই যে রুটি খাবে, রুটি তরকারি, আর আমি খাবো রাতের ডিনারে। তো যাই হোক, এখানে চারটে রুটি হয়েছে আর কি, তো চারটে রুটি করে নিচ্ছি ব্যাস। আর অনেক বেশি রুটি করতে আমার একদমই ভালো লাগে না, তো খাইও একটা দুটো, আর ছেলেও ওরকম বেশি খেলে দুটোই খাবে। তো যাই হোক, রুটিগুলো ভেজে নিয়ে যাব, গিয়ে ও ঘরে গিয়ে পরে আবার কথা হচ্ছে, চলো। তারপরে এই ঘরে চলে এসেছি, এখন বাজে বন্ধুরা সাতটার বেশি। বাবানকে নিয়ে চলে এসেছি, এসে তারপরে দেখো এই যে বিছানা ঝাড় দিচ্ছি। তখন আর ঝাড় দিয়ে যাওয়া হয়নি আর কি, একটু টিভি দেখছিলাম, তারপরে একটু কাজও ছিল। তো সেই সকাল নটা থেকে আজ শুরু করেছিলাম। সকাল নটা থেকে সংসারের প্রতিটা কাজ আমি একার হাতে যেভাবে গুছিয়ে করি, তো এইরকমভাবেই প্রতিদিনই চলতে থাকে একের পর এক। তো যাই হোক, কম বেশি যতটুকু কাজ আছে সবটাই নিজেকে নিজের হাতে করতে হয়। তো রাতের এই যে বিছানা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে আমি কিছু জামা কাপড় আছে যেগুলো বসে বসে এখন ভাঁজ করব।
তো বসে পড়েছি, আর ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে মাঝে, ও রুটি খেয়েছে আর তরকারি ছিল ওটা গরম করেছিলাম মাইক্রোওভেনে, কালকের তরকারি ছিল কিছুটা, সেই তরকারিটা দিয়ে রুটি খেয়েছে দুটো। আমি খাবো রাতের ডিনারে রুটি। আজকে সন্ধ্যেবেলা আমি নিজেও টিফিন কিছু করিনি, মানে চা মুড়ি মাঝে সাঝে আর কি খাওয়া হয়, সেটাও খাইনি। তো এইসব জামা কাপড়গুলো ভাঁজ করে সব আলমারিতে তুলে দেবো, তুলে দেওয়ার পরে তারপরে আর কি একটু টিভি টিভি দেখবো, তারপরে খাওয়া দাওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। আর আজকের ব্লগটাও আর বেশি বড় করব না, ছোটোর মধ্যেই ব্লগ করি আমি। তো আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা তোমাদের সাপোর্টের খুব দরকার, তোমরা একটু সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে চলো। আর এদিকে বাবানের বাবা চলে এসছে, আসার সময় কিছু মুদিখানার মাল নিয়ে এসছে। দেখো চানাচুর, কাঠি ভাজা, সস আছে, আছে এই প্যাকেটে আছে সাবু, আর আছে দেশলাই। তো আজকের মতো সবাইকে জানাচ্ছি গুড নাইট, সবাই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।